অষ্টমী দিন দুর্গাপূজা রাত্রেবেলা কিলিগা আমি একটা সময় বাইরে হইছি, আর আমি আমার সব পূজা সেক্রিফাইস করে সেটা সব ঘোরাঘুরি সব কিছু বাদ দিয়ে সেটা কিলিগা পানিসাগরের মানুষের লিগা যাতে কারেন্ট পাই সব করতেছিলাম। আর কিলিগা আমি এরকমভাবে নাচতেছিলাম, পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব।
Oh Madhu, I love you, I love you.
ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হইতে যাইতেছে, তো একদম স্কিপ করবা না, পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখো। সবকিছু জানতে গেলে একদম স্কিপ করবা না, পুরোটা ভিডিও দেখো, মজা পাইবা।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাই শুভ বিজয় দশমীর শুভেচ্ছা। আর সকালবেলা হয়ে গেছে গা, সকালবেলা হয়ে গেছে গা, পরে লগে লগে আমি একদম মহাদেবের নাম লয়ে সেটা কাজ করুন শুরু করে সেটা দিছি। আজকে আসিল অষ্টমীর দিন। অষ্টমীর দিন প্রথম বেলা ঘুমে উঠে সেরে আমি লগে লগে এক ঘরটর ঝাড়লাম, ঝাড়াটারে সেটা তারপরে নিজে ব্রাশ করলাম। ব্রাশ ট্রাশ করে সেটা নিজের লিগে একটু চা বানাই লাইলাম, কারণ আমার আজকে সবজি টবজি বানাই দিব সকালবেলা, নাইলে আবার রাত্রেবেলা সময় পাইতাম না। তো তখন বাজতেছিল সকালবেলা এগারোটার সময় আমি চা খাইতেছিলাম। চা খাই সেটা আমি এখন আইছে ফান পার্টটা, যে দেখো তোমরা লিগা তো পূজা আইছে, ঠিক আছে, পূজা শুধু তোমরা লিগা না, সবার লিগে পূজা আছে। তো আমার লিগা তো পূজাটা একটু মিন করা দরকার, ঠিক আছে না? আমার একটু খুশি থাকা দরকার, যেহেতু আমি একলা একলা থাকি কোয়ার্টারের মধ্যে, আমি একলাই একটু এনজয় করতেছি যাতে আমার পূজাটা যাতে ওয়েস্ট না যায়, ঠিক আছে। জানি আমি একদম পূজা ঘুরতে পারতেছি না, প্রচণ্ড ফার্স্ট্রেটেড হয়ে রয়েছি, বাট স্টিল আমি আমার নিজের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করতেছি যাতে আমি খুশি থাকি, যাতে এই পূজার মধ্যে যাতে সবাই খুশি থাকে, ঠিক আছে না? সবাই তো সবার বাড়ির মধ্যে মজা করতেছে, এনজয় করতেছে, একদম সেরাভাবে চিল মারতেছে, বন্ধু বান্ধবের লগে ঘুরতেছে, কিন্তু আমি কিচ্ছু করতে পারতেছি না, সারা দিন শুধু অফিসের মধ্যে আসলাম। তো এটার লিগা আমি ভাবছি আজকের দিনটা ওয়েস্ট করতাম না, আজকের দিন যেমনি হোক আমি একটু নাচা নাচা মজা হবে কাটাবো। কেমনে কাটাইছি একটু শুনো।
কারেন্ট লাগাইলি তুই খান চুম্মা দে। चढ़ गया प्यार का बुखार, चढ़ गया प्यार का बुखार, प्यार का बुखार।
তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে। তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে।
আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো। অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতে কাঁকড়া কেনা শুরু, মনের মালিক নজর নাকের গুরু।
তুমি আমি পঞ্চমী, তুমি আমি পঞ্চমী থাকছি বসে তাই। বুকের মাঝে আগুন জ্বলে, নিভে না রে জল চুলারে, কবে দিমু গলায় মালা রে।
কবে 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 আইবে কালারে।
গলায় মালা রে, মালা রে, মালা রে। জানো তুমি, hey you, listen to me, you are my love, জানো তুমি। Oh Madhu, I love you, I love.
তো এখানে দেখতে দেখতে অনেক পাগলামি করলাম, অনেক মজা করে সেটা রান্না টান্না শেষ করলাম। রান্না টান্না শেষ করে সেটা এখানে যা আসিল মানে বাজে বাসন টাসন সব কিছু ধুইলাম টুইলাম। আর এখানে ভাই কিতা স্মেল করতেছিল, এত সুন্দর দেখতে লাগতেছিল, আর ইভেন টেস্টও এত সুন্দর আছিল, এত স্বাদ আছিল। তো এরকম সব কিছু রান্না টান্না শেষ করলাম, স্নান করলাম, স্নান টান করে সেটা দুর্গা মার একটু নমস্কার করলাম, যেহেতু আজকে অষ্টমী দিন আসিল। আমার কাছে দুর্গা ঠাকুরের ফটো আসিল না, তার লিগে মোবাইল থেকে বাইর করছি, বাইর করে সেটা একটু পূজা করলাম দুর্গা মারে, দুর্গা মার থেকে একটু আশীর্বাদ নিলাম যাতে আমার এই বছরটা ভালোভাবে কাটে। দুর্গা মারে পূজা করে সেটা তারপরে মহাদেবরে পূজা করছি। আর দুর্গা মার আসলেই একদম ব্লেসিংস নিছি, যেটা আমার খুবই বেশি দরকার আছিল। নিয়ে সেটা ভাত টাত খাইলাম আরামসে, আলু সিদ্ধ আর এখানে ডিম করছিলাম, তোমরা দেখছোই এত সেরাভাবে মজাভাবে রান্না করছি। আজকে ফার্স্ট টাইম এত মজা করলাম, একলা একলা এনজয় করছি। আর মুখে দিছি পরে তো এত সেরা লাগতেছিল ভাই। লাইফের মধ্যে অনেক জিনিস আইবো যেটা তোমার এনজয় করতে দিত না, বাট তোমার নিজের এটা ওয়ে বানাই দিব কেমনে কি করতে লাগে। তো রাত্রেবেলা হয়ে গেছে, সন্ধ্যার সময় আমি তখন বাইরে গেছিলাম, মানুষের সুন্দর সুন্দর ড্রেস পরে সেরা ঘুরতে বাইরে, প্রত্যেকদিন আলাদা আলাদা ড্রেস পরে সেরা, আর আমি প্রত্যেকদিন আলাদা আলাদা নতুন ড্রেস পরে সেরা অফিসে যাইতেছি, অফিসে যাই সেরা অফিসের কাজ করতেছি। এটাই হচ্ছে আমার এখন আজকালের মানে একদম ডেলি রুটিন, ঠিক আছে? মানে এই পুজোটার মধ্যে যে আমরা কতটুকু হেকটিক ভাই আমরা জানি। মানুষ তো ফোন করে ফোন করে সেরা কয় কারেন্ট পাই না গেলিগা ভাই, আর আমরা কি তা পূজা নাই ভাই, আমরা কি তোমরা লিগা কি তা সারাদিন মানে বয়ে থাকতাম নেই। যাই হোক তোমরা লিগে তো বয়ে টয়ে থাকি, বাট স্টিল তোমরা একটা জিনিসের রিকোয়েস্ট করুম যে যে সময় ফোন করবে একটু ভালোভাবে কথা কইও, কারণ শুধু পূজা তোমরা লিগে আইছে না, আমরা লিগেও আইছে। আমরা আমরা ছুটি, আমরা পূজা, আমরা ফ্যামিলি সেক্রিফাইস করে সেরা তোমরা যাতে কোনো কারেন্টের প্রবলেম না হয় এটা লিগে আমরা সারাক্ষণ বইয়ে আছি, সারাক্ষণ ঘুরতেছি, সারাক্ষণ স্ট্যান্ড বাইয়ে থাকতেছি। তো এটার লিগে একটু এফোর্টস তো তোমরাও ধ্যান দরকার, ঠিক আছে না? কারেন্ট নাই আইবো, আমরা আসি, এটা ঠিক করার লিগে, ঠিক আছে? তো পূজা টুজাতে গেলাম, একটু সব প্যান্ডেলে ভিজিট করলাম, এটা একটু ভিজিট করতে লাগে। তো এখানে আইলাম, আইসারা দেখি আবার একটা লাইন ফল্ট হয়ে গেছে গা, যেটার কারণে পুরো অফিসে শব্দ করতেছিল। তারপর তখনই আমি সঙ্গে সঙ্গে আমার যে স্টাফ স্ট্যান্ড বাই আসছিল আমি তারা কইছি যে বাইরেও। তখন বাজতেছিল রাত্রেবেলা সাড়ে দশটার মতন। তখন আবার আমার থেকে বেশি আমার স্টাফ তারা আর অনেক বেশি মানে ইয়ে করে, কষ্ট করে, কারণ কিতা করবো ভাই, সবখানে তো দৌড়াদৌড়ি করতে হবে, ঠিক আছে না? তারপর অফিসের মধ্যে একটু চা খাইলাম, একটু সিঙ্গারা মিষ্টি টিষ্টি খাইলাম, খাই সেটা দেখি একদম লাইন ফল্ট হয়ে গেছে গা, আমার মেইন প্রবলেম হয়েছে। তারপরে আমি গাড়ি নিয়ে সেটা বাইরে গেছি গা, আমার আরেকজন ম্যানেজার নিয়ে সেটা এই বৃষ্টির মধ্যে। এবার আইতেছে ফান ফ্যাক্টটা যে তোমরা আমি এটা কমু যে দেখো যতই বৃষ্টি পড়ুক না গেলে তখন রাত্রেবেলা বাজতেছিল একটা, একটার সময় আমি আমার স্টাফ তারার লগে যাই সেটা লাইন তুললাম যাতে তোমরার পূজাতে কোনো প্রবলেম না হয়। আমি আমার ঘুম নষ্ট করে, আমরা সব স্টাফের মজা নষ্ট করে, পূজা টুজা নষ্ট করে সেটা বাড়িতে আইছি। তখন কয়টা বাজতেছে দেখো, তিনটা দশ। তিনটা দশে আমি আমার সব ডিউটি শেষ করে সেরা সব কিছু দিয়ে সেরা তারপরে বাড়িতে এলাম যাতে তোমরা কোনো প্রবলেম না হয়। তো তোমরা থেকে আমি এরকম সাপোর্ট আশা করতেছি। আর এটা দেখতে দেখতে আজকে একাত্তর নম্বর ব্লগ চলতেছে, সেভেন্টি ওয়ান। ভাই আমি লিটারালি খুবই বেশি হ্যাপি আছি, যেরকম সাপোর্ট করতেছে এরকম সাপোর্ট করতে থাকো। I hope কালকে আমি মনে হয় একটু আগরতলা যাইতে পারি, আগরতলা কিতা করুম, মজা করুম, এটাও নেক্সট ব্লগে আইবো। তোমরা লোক আমাদের কালকে ছোট সময় tata, bye bye, good night, sayonara.